আসিফ নজরুল এটা তো বিরাট criminal. টিচার আর আইনজীবী এক জিনিস না। আর্মি অফিসার ওয়াইফরাই নিজেরা নিজেরা ভিকটিম ফ্যামিলি দুই গ্রুপ, এই 57 জন এই বিচার, 57টা ফ্যামিলি যদি এক প্ল্যাটফর্মে দ্বারা এক ভয়েসে কথা বলতে পারে, আগামীকালই বিচার শুরু হবে। উনি ছিলেন দিনাজপুরের ছাত্রলীগের সভাপতি, এই এল এম ফজলুর রহমান। উনি একদম গোড়া একজন আওয়ামী লীগের লোক। ওনার প্রমোশন টমোশন যত কিছু আওয়ামী লীগের সময় হয়েছে। ওই লোক বিচার করতেছে, তো তদন্ত করতেছে, আমি ওনার তদন্তে বিশ্বাসী না। মানুষ হিসাবে উনি ভালো হইতে পারে, আমার কোনো বলার কিছু নেই, বাট ওনার যে ব্যাকগ্রাউন্ড তাতে উনি এই তদন্ত ঠিকমতো করবেন আর উনি করতে পারবেনও না, চাইলেও পারবে না। কিন্তু এই সরকার তো জাস্ট ওই উৎসরি তোর বিয়ে, তাহলে হাসিনার মতো ওই মহিলা তার জেল খাটে জেলে নিয়ে গেছিলো, এ তো জানে যে কারে টাইট দিতে হবে কেমনে।
হুম।
আমরা মুখ খুলতে পারিনি এত বছর কেন? জানে যে ওরা একটা মামলা দিয়ে রাখো, ওরকম কথা বলবে না।
কমিশনের কথা বলছিলেন।
তো কমিশন তো ডাকলো, তো আমরা গেলাম, গেলে তখন দেখলো যে না, আমার কথা তারা শুনবেন না, কথা বলতে দিবেন না। তখন আমি প্রতিবাদ করছি, প্রতিবাদ করে আমি দাঁড়িয়ে গেছি যে ভাই তাহলে ডাকছো কেন? যখন মানে একটা মিটিংয়ের মধ্যে জোরে কথা বললে একটা ইয়ে হয় না, আমি আস্তে কথা বলবো কেন?
হুম হুম
Why did you call me now, tell me why? তো তারপরে তারা আমার নাম দিছে যে হ্যাঁ উনি কথা বলবে। তো আমার কথাতে আমি আমার যেটা বলছি যে শোনেন, আপনারা কমিশন গঠন করছেন, কমিশন গঠন করবেন, তদন্ত তো হবে, এটা তো একটা রিপোর্ট হবে, এই রিপোর্টটার উপরে আইনগত ব্যবস্থা নিবে হচ্ছে কোর্ট। তো এটা সবচেয়ে ভালো হতো এরকম কমিশন না করে এটা যদি বিচার বিভাগীয় তদন্ত হতো ফ্রেশ, তাহলে ভালো হতো যে এইটা বিচার বিভাগীয় তদন্ত হলো, যেখানে একটা বিচারপতি থাকতেন, আপনাদের এখানে ল ব্যাকগ্রাউন্ডের কেউই নাই, কলজে আঘাত লওয়ার মতো লোক কেউ নাই, আমি যে যান পরাণ দিয়ে তদন্ত করব কেউ নাই এখানে।
হুম।
তারপরে যে ভুয়া তদন্ত হয়েছিল আগে, সেই ভুয়া তদন্তের যারা সাক্ষ্য প্রমাণ গায়েব করছে এরকম লোকও এখানে আছে, এরকম লোকও এখানে আছে। উনি A to Z যা ঘটতেছে এখানে এটা কনসার্নদেরকে এখনই জানাই দিবে। এই এখানে এর কোনো গোপনীয়তা থাকবে না, এখানে কোনো লিগেল ব্যাকগ্রাউন্ডের লোকই নাই। আর সবচেয়ে বড় কথা হলো যে এই কমিশন যদি তদন্ত করে তাহলে আগের যে তদন্ত হয়েছে, বিচার হয়েছে, এটাকে ফ্রিজ করে দিতে হবে। ওইটা যেটা হয়েছে তখন আমি একটা এক্সাম্পলও দিচ্ছি যে আমরা যাব খুলনায়, উঠে বসছি চিটাগংয়ের ট্রেনে এবং চিটাগং চলে গেছি, আর মনে করলাম যে এটাই ডেস্টিনেশন। এই ঘটনা তাই বিচার হওয়ার কথা ছিল যেদিক সেটা হয় নাই, অন্য বিচার হয়ে ফাইনাল হয়ে গেছে, বিচার একদম রায় ফাইনাল হয়ে গেছে, কার্যকরও হয়েছে, শুধু সেগুলো ছাড়া সব কার্যকর হয়ে গেছে, যাদের যাবজ্জীবন যাদের এটা হয়ে গেছে, সেরকম একটা জিনিস মানে চিটাগংয়ে চলে গেছে।
জেলখানা, হ্যাঁ জেলখানা আছে তো।
এখন আপনি এটা যদি খুলনায় নিতে চান তাহলে ওই সব ফেরত আনতে হবে।
একদম জিরো পয়েন্টে এনে এইখান থেকে শুরু করতে হবে। এখানে অনেক আল্লাহর হাজার শুকুর, আমি এই কথাই বলছি যে এই লোকগুলো ফাঁসি হয়ে যায় নাই, এদের কাছে অনেক, তাদের অনেক এভিডেন্স ভ্যালু আছে, কারণ এদের অনেককেই আমি জেলখানায় জেল খাটছি, তাদের অনেক এভিডেন্সের ভ্যালু আছে।
হুম।
ওনাদের যাদের শাস্তি হয়েছে এদের অনেকেরই শাস্তি হয়েছে মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে। কারণ এই একটা ঘটনায় লোকজনের যদি হাই সাউন্ডিং একটা রায় না হয় যে এত লোকের ফাঁসি, তাহলে তো মানুষ বলবে যে ও এরকম একটা ঘটনা কিছুই হলো না। কিন্তু যাদের ফাঁসি হওয়ার কথা তাদের হয়নি,
তারা তো পালিয়ে গেছে।
না পালিয়ে যাক না, আছে, এখনও আছে, অনেকে আছে যে এখনও আছে ফাঁসি হওয়ার মতো লোক। তো এখন আমি যদি তাদের এই তদন্ত করতে চাই তাহলে আমাকে এই যে জেলে যারা আছে, যাদের বিরুদ্ধে হয়েছে বিভিন্ন বিচার প্রক্রিয়া করেই তো হয়েছে, কিন্তু প্রক্রিয়া যে একটা মিথ্যা সাক্ষীর ভিত্তিতে একটা চার্জ গঠন করা হয়েছে, সেই চার্জটা পরে আদালতে সেটাও মিথ্যা সাক্ষী দিয়ে প্রমাণ করে তাদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছে। তো এখন যদি এই তদন্ত কমিশন যদি কোনো কাজ করে তাহলে তাকে ওই আগের প্রক্রিয়াটাকে ফ্রিজ করে দিয়ে জিরো থেকে শুরু করতে হবে।
হুম।
বাট আমি শিওর, জোরেই বলছি, কিচ্ছু করতে পারবেন না। এটা যেতে গেল, এটা বলে আমি আর ওখানে থাকি নাই। তো পরে আমি দেখছি ওনার বক্তব্য, এল এম ফজলুর রহমান সাহেব বলছে যে এই যে অফিসার, একে আমি তো দেখি নাই কখনো, এ তো বসুন্ধরা গ্রুপে চাকরি করে। তো বসুন্ধরার চেয়ারম্যান সাহেব যে যে কথা বলছে উনি ওই কথার উপরে উনি বসুন্ধরার চাকরি ছেড়ে দেয় না কেন, তাহলে না বুঝতাম। তো পরে আমি যতটুকু যারে পাইছি বলছি যে হ্যাঁ, আমি ওখানে থাকলে পরে আমি দাঁত ভাঙা জবাব দিতাম। উনি ছিলেন দিনাজপুরের ছাত্রলীগের সভাপতি, এই এল এম ফজলুর রহমান।
কে?
উনি একদম গোড়া একজন আওয়ামী লীগের লোক। ওনার প্রমোশন টমোশন যত কিছু আওয়ামী লীগের সময় হয়েছে সব কিছু, ওনার চাকরি গেছে, বিএনপি চাকরি নিছে, আওয়ামী লীগ চাকরি খানে, তার মানে সে আওয়ামী লীগের লোক। ওই লোক বিচার করতেছে, তো তদন্ত করতেছে, আমি ওনার তদন্তে বিশ্বাসী না। মানুষ হিসাবে উনি ভালো হইতে পারে, আমার কোনো বলার কিছু নেই, বাট ওনার যে ব্যাকগ্রাউন্ড তাতে উনি এই তদন্ত ঠিকমতো করবেন আর উনি করতে পারবেনও না, চাইলেও পারবে না। Because আপনি কোথায় আগাবেন? আপনি যদি সাক্ষ্য প্রমাণ কিছু না পান তাহলে আপনি কি তদন্ত করবেন? কিন্তু সাক্ষী যাও আছে দেশের মধ্যে, আল্লাহর রহমতে তাদের তো জেলখানা রাখা হয়েছে, কল দেন।
রাওয়ার কথা একটা বলছিলেন যে,
ওই তো রাওয়াতে বসে আমি এটা বলছি, রাওয়াতেই এটা হয়েছিল এই অনুষ্ঠানটা, সেখানে আমি বলে আসছি যে আপনারা কিছু করতে পারবেন না। আলোচনা হচ্ছে এখন, হ্যাঁ মেজর মোহসিন বলছিল এটা, আমি তো বলছিলাম
কিন্তু আপনাকে কি তদন্ত কমিশনে ডাকা হয়নি? অনেককে তো ডেকেছে।
না, না ডাকা হয়নি, তদন্ত কমিশনে আমাকে ডাকা হয়নি। আজ তদন্ত কমিশনে ডাকার জন্য আমার যেটা ভ্যালু আছে সেটা হলো সার্কামস্টেন্সিয়াল, আমি অনেক পরিস্থিতি পরিবেশ বলতে পারবো, কিন্তু ঘটনা যদি বলি সেটা তো পিলখানার মধ্যে ঘটছে যা, সেটা ওনারা তো ওইখানে কনফাইন্ড থাকবে, আসলে তাও থাকার কথা না।
হুম।
ভারতকে ইনভলভ করতে হলে তো আপনাকে আরও দূরে যেতে হবে, ভারত যে ইনভলভ এটা তো প্রমাণ করতে হবে, অবশ্যই করতে হবে, প্রমাণ করে এটা তো ন্যাশনালি রেকগনাইজড একটা আর্টিকেল থাকবে যে ভারত আমাদের শত্রু, কারণ ইন্টারন্যাশনাল পাঠাতে হবে এটা, যে এই তদন্ত করে এটা পাওয়া গেল, কে করবে এখানে?
এবং এটা ইন্টারন্যাশনাল ইয়েতে।
ওই এল এম ফজলুর রহমান করবে? ওই তো আওয়ামী লীগের লোক।
কে করবে এটা? ওনারা নিয়ে আসেন, সামনাসামনি আমি বলবো।
এখন আসি আমি ৫ আগস্টের পর নতুন সরকার আসছে, তারা তো এখন মানে ইলেকশনও চলে আসছে। সো আপনি কি মনে করেন এই হত্যাকাণ্ডের আসলে কি বিচার এই সরকার আর করতে পারবে? তাহলে বিচার করবে কে?
না না, এই সরকার এরা তো আসলে এদের এজেন্ডা কি? তারা তো এই না যে তারা আগের থেকে পরিকল্পনা করে, যেরকম 1/11-এর যেটা ছিল তারা কিন্তু পরিকল্পিতভাবে সব কিছু গুছাইছে, গুছায় তারপরে তারা 2009 ফেব্রুয়ারি 24-25 পর্যন্ত নিয়ে আসছে, এটা তো প্ল্যান।
হুম
তারপরে যেগুলো হবে সেগুলোও পরিকল্পিত। কিন্তু এই সরকার তো জাস্ট ওই উৎসরিতর বিয়া এলোমেলো হয়ে গেছে, এমন ই করতে হবে, ছাত্ররা ওর নাম দিচ্ছে, কেউ বলতেছে আমেরিকা পাঠাইছে, আর যেই পাঠাক আমেরিকা কি কল্পনা করছে যে এই ঘটনা ঘটবে?
হুম
এখানে কিন্তু ঘটনা ঘটছে জাস্ট একটা রায় বের হলো যে কোটা ব্যবস্থা পুনর্বহাল করা হলো, এইটা করার কারণেই তখন ছাত্ররা আবার অর্গানাইজ হলো।
হুম খেপে গেল।
তো এইটাই ওখানে যদি খালি আমি তো আমার মনে আছে আমার গ্রুপের চেয়ারম্যান স্যারের কাছে আমি যখন এডেনের মানে কথা হচ্ছিল, স্যার বললো কি যেটা তুমি কিছুই না, এখন যদি প্রাইম মিনিস্টার ওই পোলাপান কয়েকটা ডেকে নিয়ে আসে একটু কথা বলে সলভ। উল্টা এমন এক কথা বললো যে রাত্রে বলছে রাত্রেই বাইরে হয়েছে মিছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, একটা স্পার্কিংই শেষ, আর কাউকে আর আলোচনাটি আনতে পারবে না। তো এই যে ঘটনাটা ঘটলো, তারপরে যে সরকারটা আসছে তারা তো কেউই যোগ্য লোক না। উনি নাট্যকার, উনি এনজিও কর্মী, ওনার জায়গায় উনি যোগ্য, প্রফেসর ইউনূসও যোগ্য, সে তো পলিটিশিয়ান না। এখন মনে করেন যে এই মতো একটা অবস্থাতে উনি রাজনীতিবিদ না, উনি কোনো রাজনীতিবিদ দ্বারা প্রভাবিত না, উনি কোনো রাজনীতিবিদের পরামর্শ, রাষ্ট্র চালাতে হলে রাজনীতিবিদ হইতে হবে সে, কারণ এগুলো লোক criminal হয়, এটা বিজ্ঞ হয়। শেখ হাসিনার ছেলে বলছে না ওই ঘটনার পরপরই রাষ্ট্র চালানো এত সোজা না, দেখা যাবে, তো সক্রেটিসের মতো কথা বলছে জয়, আসলে তো তাই, রাষ্ট্র চালানো তো সোজা না। ওই নিউজ সাহেব ভালো ভালো কথা বলা সব কিছু, কিন্তু যে পলিটিক্সের যে এই যে উল্টা সোজা প্যাঁচগুলো আছে এগুলো তো আর সে দিতেও পারবে না, আর সহ্য করতে পারবে না। নাহলে হাসিনার মতো ওই মহিলা তার জেল খাটে জেলে নিয়ে গেছিলো, এ তো জানে যে কারে টাইট দিতে হবে কেমনে, আমরা মুখ খুলতে পারিনি এত বছর কেন, জানে যে ওরা একটা মামলা দিয়ে রাখো, ওরকম কথা বলবে না। কতজনের হানি ট্র্যাপিং করা, ক্ষমতা দেওয়া, কত কিছু করছে। মাহার হাজব্যান্ড মারা গেছে, সে তো প্রতিবাদ করে আসতেছে, কিন্তু অন্য একটা ফ্যামিলির কাছে তাদেরকে এমপি পোস্ট দিয়ে তার মুখ বন্ধ করে দিছে। আমাদের আর্মি অফিসারের ফ্যামিলি যারা এই ভিকটিম, এই ফেব্রুয়ারি 24-25-এর তার ভিকটিমদেরকে যাদেরকে মুখ বন্ধ করলে আর কোনো সমস্যা নাই, তাদের মুখ বন্ধ করা হয়েছে, এবং সেই জন্যই মাহা দাঁড়াইতে পারে না, মাহা তো মুখ বন্ধ করতে পারে না তারা, এবং তারা শত্রু হয়ে গেছে। আর্মি অফিসার ওয়াইফরাই নিজেরা নিজেরা ভিকটিম ফ্যামিলি দুই গ্রুপ, এই 57 জন এই বিচার, 57টা ফ্যামিলি যদি এক প্ল্যাটফর্মে দ্বারা এক ভয়েসে কথা বলতে পারে, আগামীকালই বিচার শুরু হবে।
এটা তো করবে না, করতে দিবে না। তো সেই জন্যে এই সরকার একটা অন্তর্বর্তীকালীন একটা অ্যাডমিনিস্ট্রেশন, ওনারা এই ব্যাপারে ওইভাবে ইয়ে না। দেখেন এই সরকারের আইন বিষয়ে ওরকম স্কলার কেউ নাই, আইন বিচারের স্কলার নাই। আরে দেশ চালাইতে হলে একটা মূল একটা স্তম্ভ বিচারের জন্য তো ওইরকম একটা।
হুম।
দেখেন ওদের যত আইনমন্ত্রী আগে আসছে সবাই কিন্তু লয়ার।
উনিও তো লয়ার টিচার আসিফ নজরুল।
কে? আসিফ নজরুল, এটা তো বিরাট criminal. টিচার আর আইনজীবী এক জিনিস না। টিচার হচ্ছে গ্রামার, আপনি গ্রামারের পণ্ডিত হতে পারেন, আপনি ল্যাঙ্গুয়েজে অত স্কিল না। Remember this thing, আসিফ নজরুল Virat criminal, কারণ সে অল থ্রু শাউট করতো সরকারের বিপক্ষে। তো সরকারের বিপক্ষে শাউট করা লোক সন্দেহ করতে হবে সবার আগে, সব জায়গায় জোড়াতালি দিয়ে এখানে বসে জোরে পাতে পারে
তাহলে কি বিচার হবেই না কখনো?
না। এইটাই, এই সম্ভাবনাটাই বেশি, বিচার হবে না। কারণ আমি বললামই তো যে বিচার যারা এই প্রক্রিয়া যারা সাজাবে গোছাবে, সেই গোছানোর লোকগুলোর মধ্যে তো এই যে গোছানো কি, প্রথম হলো যে সাক্ষ্য প্রমাণ দিয়ে আপনি একটা জিনিস দাঁড় করবেন, ফ্যাক্ট দাঁড় করবেন, দাঁড় করানোর পরে এই ফ্যাক্টটা আদালতে প্রমাণ করবেন, তারপরে না ইয়ে হবে, শাস্তি হবে।
হুম।
কিন্তু এটা তো গোছানোই যাচ্ছে না, কারণ ওনারা ক্ষমতার থেকে ঘটনাটা ঘটাইছে জন্যে সাক্ষ্য প্রমাণ কিছুই ওনারা রাখেন নাই, সব গায়েব করছে। জেনুইন সাক্ষ্য ছিল, এই সাথে হাসিনা জড়িত এবং যারা যারা জড়িত একদম দুয়ে দুয়ে চার মিলাই দেওয়া যেত, সবই ছিল। এগুলো পরিকল্পিতভাবে এই সাক্ষ্য ধ্বংস করা হয়েছে। তারপরেও সাক্ষ্য তো অনেক রকম আছে, ধরেন একটা সাক্ষ্য হচ্ছে কাগজের এরকম ডকুমেন্টের উইটনেস, আরেকটা আছে হচ্ছে যে Oral witness, মানে মৌখিকভাবে বলতেছে।
I witness.
তো মৌখিকভাবে মানে I witness যে সে তো মুখে বলে, I witness তো চোখ দিয়ে তো আর কোনো আদালতে বলা যায় না, এই চোখটা তা তো না, সে চোখ দিয়ে দেখছে, সে নিজে বলবে যে আমি এই জিনিস দেখেছি, তার মানে এটা হলো ওরাল উইটনেস।
হুম হুম। <laughs> সেই। ওকে।
আর একটা হচ্ছে সার্কামস্ট্যান্সিয়াল উইটনেস।
হুম।
এখন শুধু এটাই বাকি আছে, ওরাল যারা কথা বলবে, হ্যাঁ ওই যে ওইটা আছে কারা, যারা জেলখানায় আছে, আর যারা আছে তারা পালায় গেছে।
না, ওরাল উইটনেসও আছে যারা ইয়াতে আছে জেলখানা। হুম।
তো ওরাল উইটনেস তো 50-50 হয়ে গেছে, সীমিত। আর যেটা ডকুমেন্টারি যেগুলো সেগুলো ধ্বংস।